হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেট দেখবো। এখানে
জর্জেটের মধ্যে বিভিন্ন কালেকশন আজকে আমরা দেখব, যেগুলো কিন্তু খুবই সুন্দর।
এই যে
এই যে এটা কিন্তু অল ওভার কাজ করা সিকোয়েন্সের আমরা দেখতে পাচ্ছি।
কাজ করা আছে, এটা কিন্তু অনেক সুন্দর একটা, হ্যাঁ এটা বহরটা বেশি আছে একটু, এটা কিন্তু কাজটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর।
এটা বহরও বেশি মনে হয়, তাই না? বহরও বেশি। দেখেন
এটা কালার আছে অনলি তিনটা কালার আছে, জাম সেলাটা শেষ, লাল আছে আর মেরুন কালার আছে।
এটার তিনটা কালার আছে, আমরা তিনটা কালারে আপনাদেরকে দেখায় দিব। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা শাড়ির জন্য খুবই সুন্দর হবে, যে কোনো কিছু তৈরি করতে পারবেন, অনেক সুন্দর হবে
একদম পারফেক্ট শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যেটা ইচ্ছা শুধু নিবেন আর পরবেন। অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু এটা, কিন্তু শাড়ির জন্য নিলেও নিবেন আর পরবেন, আর জামা, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবই তৈরি করে যে কোনো অকেশনের জন্য পরতে পারবেন এটা কিন্তু।
করবেন। এত সুন্দর একটা কালেকশন আপনারা এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক, যেটা আপনাদের পছন্দ আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে ওইটার কালার দেখেন,
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
এই যে লাল কালারটা দেখেন কত সুন্দর একটা, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা যে তিনটা কালার দেখবেন তিনটা কালারই সুন্দর। এটা এই কালেকশন গুলো দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারেন। এই যে দেখেন,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, যেটা আপনাদের ভালো লাগে আপনারা শুধু স্ক্রিনশট দেন আর অর্ডারটা কনফার্ম করেন। দেখেন এগুলো কি সবগুলোই সেম দাম থাকবে ভাইয়া?
জি আপু সবগুলো সেম দাম থাকবে, মাত্র দুইশো টাকা গজ থাকবে।
এটা মানে জামা ওড়না করে নিতে পারবে, অনেক সুন্দর।
এটা তাও নিতে হবে, এই জন্য ধরে দেখালাম, অনেকেরই একটু বুঝতে সুবিধা হয় এই কারণে ধরে দেখালাম যাতে বুঝতে পারেন।
হ্যাঁ একদম সেম তো,
আর এটা গজটা থাকবে আপু মাত্র দুইশো টাকা গজ থাকবে কিন্তু, সব এই ভিডিওতে যা দেখবে সব দুইশো।
সবগুলোই দুইশো। এই ভিডিওতে যা আছে সবই দুইশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে
দ্রুত অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে মাত্র দুইশো টাকা গজ থাকতেছে অনলি।
অনেক সুন্দর।
যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এই কালেকশনগুলো কিন্তু থাকে না আমাদের কাছে, প্রতিনিয়তই আসে এই কালেকশনগুলো কিন্তু।
জি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
দেখেন এই যে দেখেন এক একটা এক এক রকম সুন্দর। হ্যাঁ ডেলিভারি চার্জ একশো পঞ্চাশটা পাঠায় অর্ডারটা কনফার্ম করতে হবে।
মানে দুইশো টাকা গজে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো ভাইয়ারা মার্কেট থেকে কত টাকা দামে সেল করেন তাও?
সবাই বলতেছেন এটা আমরা দোকানে সেল করে নিম্নে তিনশো টাকা করছে, নিম্নে তিনশো, আর উপরে সাড়ে তিনশো, তিনশো বিশ, চারশো, যার কাছে যেটা পাওয়া যায়।
তিনশো টাকা গজ, মানে যার কাছে যেমন হয়।
আর অনলাইনে তো তা হয় না, অনলাইনে এক রেট দেওয়া থাকে আমাদের, যেটা না রাখেন সে দামটা, কেননা আপুদের আবার ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাইয়া কাপড় নিতে হয়, এই কারণে আমরা যে দামটা না রাখেন সেটাই রাখার চেষ্টাটা বেশি করি আর কি।
আচ্ছা, সেই দামটাই দেওয়া থাকে, মানে খুবই কম প্রাইসে আপনারা দিয়ে দেন, চেষ্টা করেন।
এই যে
অনেক সুন্দর। দুইশো টাকা পার গজে আজকের এই সব সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই কালেকশনগুলো নিতে হলে আপনাদের যোগাযোগ করতে হবে ভাইয়াদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
মাত্র দুশো টাকা গজ। আর আপু তো ভিডিও ছাড়া মাত্র শেষ হয়ে যাবে।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে
প্রত্যেকটা কালারই সুন্দর, দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
মাত্র দুইশো টাকা পার গজ। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান, Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।